সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনারা অনেক কিছু আমি আপনাদের যে কনফিউশন আছে সেগুলো ক্লিয়ার করতে চাচ্ছি, ঠিক আছে? যেমন ত্রিপুরাতে বিভিন্ন চাকরির কম্পিটিটিভ এক্সামিনেশন এখন বর্তমানে অ্যাপ্লিকেশন তো চলছেই, আর আপকামিং অনেকগুলো চাকরি আসতে যাচ্ছে। তো আপনাদের অনেকের অনেক প্রশ্ন থেকে থাকে, আমরা যে আপনাদেরকে গাইড বুকগুলো প্রোভাইড করি সেগুলো কি আপনাদেরকে আমরা হার্ড কপি হিসাবে দেব নাকি পিডিএফ এ দেবো? দেখুন, আমরা কোনো হার্ড কপি আমরা দেই না। কেন আমরা দেই না, প্রথমে সেই রিজনটা আমরা বলে দিচ্ছি। হার্ড কপি যদি আমরা বানিয়ে নোট দিই, আমরা অবশ্যই আমরা দিতে পারি, কিন্তু হার্ড কপি বানিয়ে নোট দিলে যে নোটসটা আমরা এখন ত্রিপুরা হাইকোর্টের এলডিসির আমরা 500 টাকা দিতে পারছি, পিওনের আমরা পিওনের 400 টাকা দিতে পারছি, স্টেনোগ্রাফারের আমরা 600 টাকা দিতে পারছি। সেই নোটটা যদি আমরা হার্ড কপি বানিয়ে আমাদেরকে সেল করতে হয়, এই সেম নোটটা আপনাদের হাতে যেতে যেতে 6000 থেকে 7000 টাকা আপনাদের খরচ পড়বে। এখন সবার পক্ষে, এই বলুন তো, সবার পক্ষে কি 6-7 হাজার টাকা দিয়ে এই নোটসগুলো বাই করার তাদের কি ক্যাপাসিটি আছে? এই জন্য আমরা পিডিএফ এ দেই। পিডিএফ এ দিলে কি হয়, যাদের টাকা পয়সা নেই তারা মোবাইলে অন্ততপক্ষে পড়াশোনা করে পরীক্ষাটা বসতে পারবে এবং সে পরীক্ষাটা ক্লিয়ার করতে পারবে। সেম একই কথাই আমাদের টিএসআর হোক, ত্রিপুরা পুলিশের হোক, বা তাছাড়া আমাদের জেআরবিটি group C group D হোক, তাছাড়া আমাদের টিপিএসসি, তেহসিলদার, ত্রিপুরা হাইকোর্টের forester, forest guard, TET, jail police, সফেদ, SSC, all notes সবকিছু আমাদের কাছে আছে। তবে আমরা এগুলো, আমরা আবারও বলছি, আমরা পিডিএফ এ দেই। তবে আপনারা এটা বলবেন, যদি আপনারা এরকম প্রাইসে হার্ড কপি আপনারা যদি বাই করতে পারেন, তো অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের জন্য আমরা আলাদাভাবে হার্ড কপি আমরা দেবো। তবে এরকম প্রাইস থাকবে 6 থেকে 7 হাজার, 8 হাজার টাকা আপনাদের প্রাইস পড়বে। যদি আপনারা অ্যাফোর্ডেবল করতে পারেন, আপনাদের জন্য আলাদা আমরা এরকম আমরা হার্ড কপি দিতে পারবো। তবে আমরা স্পেশালি আমরা পিডিএফ আমরা প্রেফার করি, কারণ সবার পক্ষে এটা নেওয়া পসিবল। আর একটা প্রশ্ন হচ্ছে, ত্রিপুরা হাইকোর্টের যে পিয়ন পরীক্ষাটা, অনেকের প্রশ্ন, এই পরীক্ষাটা কি আপনাদের বেঙ্গলি না হবে না ইংলিশ হবে? দেখুন, এটা প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্ন হয়েছে বা যারা পরীক্ষাতে বসেছে, আপনাদের যদি কেউ চেনা পরিচিত থাকে তাদের কাছে জিজ্ঞেস করে নেবেন। এলডিসির যে, সরি, ত্রিপুরা হাইকোর্টের যে পিয়ন পরীক্ষাটা, হ্যাঁ, বা গ্রুপ ডি পরীক্ষাটা সম্পূর্ণ বাংলা এবং ইংলিশ দোনোটা ভার্সনই কিন্তু পরীক্ষাতে থাকে। এখন অনেকে বলবে যে আমি যখন আবেদন করতে যাই, অ্যাপ্লিকেশন করতে যাই, তখন তো বাংলা ল্যাঙ্গুয়েজটা দেখায় না বা শো হয় না। এখানে শো হতে লাগবে না। আপনার পরীক্ষার সেন্টারে যখন বসবেন, পেপারে আপনি বেঙ্গলি ইংলিশ দুটোটাই ভার্সন থাকবে, আপনার যেটা কমফোর্টেবল সেই ল্যাঙ্গুয়েজে আপনি পরীক্ষা দিতে পারবেন। এটা হচ্ছে কথা। তো ক্লিয়ার? আমরা যতগুলো আপনাদেরকে আমরা নোটস প্রোভাইড করবো, আমরা সম্পূর্ণ পিডিএফ এ প্রোভাইড করবো। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা বারবার আমাদেরকে ফোন করে এই জিনিসটা বলবেন না যে আপনারা হার্ড কপি দেন কিনা, আর হোয়াটসঅ্যাপে এইসব বলবেন না। যাদের পিডিএফ এ নেওয়ার প্রয়োজন, আপনারা তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পিডিএফ এ অনলি দেই। আর আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের নাম্বার হচ্ছে 9366648972। এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ সবকিছু, সবগুলো এক্সামের কম্পিটিটিভ নোটস আমাদের কাছে অ্যাভেলেবল, এবং এটা গ্যারান্টি দিচ্ছে Tripura Exam এবার এটা নতুন নয়, আমরা প্রত্যেকটা এক্সামে আমাদের এখান থেকে আমরা কমন নোটস দেই। সেটা আমার মুখের কথা না, আপনারা আমার চ্যানেল ঘুরে আসবেন, আপনারা আমার চ্যানেল থেকে যারা আগে ফলো করেছে, যারা এক্সাম দিয়েছে, তাদের কাছ থেকে জেনে নেবেন যে Tripura Exam Cracker common দেয় কি না দেয়, ঠিক আছে? তারপরে দেখে শুনে আপনারা বাই করবেন, এটাই আপনাদেরকে বলবো। আর এই জিনিসটা আপনাদের জন্য সামনে বলার জন্য এসেছি। ত্রিপুরা হাইকোর্ট হোক বা যে কোনো অন্যান্য এক্সাম হোক, আমরা বর্তমানে আমরা সবাই সবকিছু আমরা পিডিএফ এ নোটস দেই, যাদের আপনারা এই কনফিউশনটা আপনাদের দূর হয়, ঠিক আছে? তো আপনারা যদি পিডিএফ এর মাধ্যমে নোটস নিতে চান, কম টাকার মাধ্যমে নিতে চান, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ত্রিপুরা হাইকোর্টের পরীক্ষা বাংলা ইংলিশ দুটো ভার্সন থাকবে, এটাই আপনাদের জেনে রাখা দরকার। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।